Hello friends, welcome to our new channel. আমি আজ বানাবো আলুর দম। নিরামিষ দিনে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আলুর দম বানাতে বেশ ভালো লাগে। চলুন দেখা যাক আমি কি কি দিয়ে আলুর দমটি তৈরি করছি। প্রথমে সর্ষের তেলের মধ্যে কালো সর্ষে ফোড়ন দিলাম। এরপর ওই তেলের মধ্যে কারি পাতা ফোড়ন দেব। আমার কাছে কাঁচা কারি পাতা ছিল না, শুকনো ছিল, তাই আমি ওটাই দিয়ে দিলাম। তেলের মধ্যে কালো সর্ষেটা আর কারি পাতাটা ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর ওই তেলের মধ্যে আমি কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটোর মধ্যে আমি দিয়ে দেব লবণ, হলুদ। লবণটা যে যার মতো স্বাদ মতো খেতে পারে। নিরামিষ এই আলুর দমটি খেতে অসাধারণ লাগছে লেগেছিলো আমাদের। ভিডিওটি কেউ স্কিপ না করে দয়া করে দেখার অনুরোধ করছি। তেলের মধ্যে টমেটোটি ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে। টমেটোটা আমি বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি মশলা দেব। মশলাটা আমি বেটে নিয়েছি। আদা, জিরে, কাঁচা লঙ্কা, এলাচ আর লং দিয়ে আমি মশলাটা বেটে নিয়েছিলাম। এখন এই কষানো টমেটোর মধ্যে আমি মশলাটা ঢেলে দেবো। আমার মশলা ঢালা হয়ে গেছে। মিক্সির বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম এর মধ্যে।
মশলাটা আমি ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না আমার কষানো হচ্ছে। দেখুন বন্ধুরা, আমার মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। আমি আলুর দমের জন্য আলুটি আগের থেকে সেদ্ধ করে নিয়েছিলাম এবং সেটি কেটেও নিয়েছি। এবার এই কষানো মশলার সাথে আমি টুকরো টুকরো করে সেদ্ধ করে কেটে রাখা আলুটি দিয়ে দেব। বন্ধুরা, আমাদের আলু দেওয়া হয়ে গেছে। এবার আমি আলুটা আর মশলাটা একসাথে ভালোভাবে কষে নেব। দেখুন বন্ধুরা, আমার অনেকটা কষানো হয়ে গেছে। একটু সময় ধরে অনেকক্ষণ ধরে কষাতে হবে। এই আলুর দমের সাথে নারকেল কোড়ানো দিতে দেওয়া যেতে পারে, তাছাড়া বাদাম, একটু চিনি দিলেও ভালো লাগে, কিন্তু আমি চিনিটা স্কিপ করেছি। আর নারকেল বাদামটা বাড়িতে আনা ছিল না, তাই আমি দিইনি। এবারে আমি জল দিয়ে দিলাম। এবার আমি ফুটতে দেব। গ্যাসের আঁচটা আমি কমাচ্ছি না, ফুলেই থাকছে। এই অবস্থাতে আমি ফুটিয়ে নেব।
আমি এবার ফাইনাল রেজাল্ট দেখাবো আমার আলুর দম কীরকম হয়েছে।